ভাই রে ভাই, মেগা স্টার শাকিব খান এখন মেজর হয়ে গেছে আর্মি। দেখতে পাচ্ছেন আপকামিং সিনেমা, গুঞ্জন উঠেছে যে মেগা স্টার শাকিব খানকে নিয়ে একটা সিনেমা তৈরি করতে যাচ্ছে, আর্মি থ্রিলার, খুবই অ্যাকশন সব কিছু থাকবে সিনেমাতে। আর আমাদের মেগা স্টারের রোল হচ্ছে মেজর, সেই সিনেমাতে তিনি মেজর হবেন। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভাইরাল হয়ে গেছে, সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। তবে শোনা যাচ্ছে, যতটুকু গুঞ্জন শুনেছি, সিনেমাটি তৈরি করবেন বিজ্ঞাপন নির্মাতা হিসেবে পরিচিত যিনি সাকিব ফাহাদ, তিনি নাকি এই মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমাতে শাকিব খানের রোল রেখেছে মেজর, যেখানে অ্যাকশন থ্রিলার সবকিছু আপনারা দেখতে পাবেন। বাজ অনুযায়ী এটাই শোনা যাচ্ছে। এখন দেখা যাক সামনে কি হয়। আমরা এরকমই অপেক্ষায় আছি, এরকমই চাই।